আমরা শেখ হাসিনার চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
থেকে আন্দোলনের আগে মোটামুটি ভালোই ছিলাম, এই আন্দোলন শুরু হয়েছে পরে আমার দেশে অকরণ বেশি করতেছে। সুদ এত সুদের টাকা, এত সুদের টাকা লাগায় বিলিয়নে বিলিয়নে টাকা লাগাই তুইছে, আর কোনো অভাব আছে? আর টেনশন আছে? টেনশন লুটপাট হইলেও আমরা তো ওনারা ভালো খাইছি, ভালো চলছি। ভাই আমার সাথে আমি পছন্দই করি না। আর হলো সবচেয়ে খারাপ জাত, ভালো না। এখন যে পোশাক আশাক এর চেয়ে ল্যাংড়া থাকা ভালো। 5 ফুট মানুষটা 12 হাত কাপড়, এরপর এখন পেটটা থাকে বাইরে। আর যা মনে চায় এটা কি না খারাপ কোনো মন চায় না, কারণ আমার তো মা বোন আছে। সে দেশে উন্নত আছে, যে ব্রিজ করছে, ব্রিজ আমার কোনো কামে না, কিন্তু আমার পেট তো আর ভরে না ব্রিজে। ব্রিজ আমার পেট ভরে, যমুনা সেতু আমার পেট ভরে, এতে আমার পেট ভরে না। পেট ভরে আমরা কিভাবে বাঁচবো এটা আমাকে করে দুক।
এগুলো তো হাসিনা সরকারই করেছে ব্রিজ।
করলে কি যে এটা তো হাসিনার আগেই অর্ডার পাস করা আছে, যে আইবো এই করবো। এখন যেটি আছে সেটি তো যে আসবে এই করবে। পাস করা থাকলে করলে কি যে তোর করে নাই, আর পকেটের টাকা দিয়ে করছে, জনগণের টাকা দিয়ে করছে, আমগো টাকা দিয়ে করছে, আমগো টাকা দিয়ে নিয়ে করছে, আমগো পেট কেটে করছে। মোবাইল চালাইলে মোবাইলে এই ব্যাট দেয় 2 টাকা প্রতিদিন, ঠিক আছে? লক্ষ লক্ষ 20 কোটি মানুষ দেখলে 40 কোটি আছে মোবাইল, তাহলে 40 কোটি মোবাইল 1 টাকা করে হলেও 40 কোটি টাকা প্রতিদিন আইতেছে, তাহলে টাকাটি যায় কই? কোথায় যাচ্ছে এই টাকা? খাচ্ছে কেটা? আমরা তো খাইতে পারতেছি না, আমরা তো দিন আনি দিন খাই, সারাদিন গেছে টাকা মারছি 250, এখন তো দিন গেছে পড়ে বউ বেড়ি থাকবো না খায়া, তাহলে আমরা কি করবো? মানে বলতে কি আছে, এই বইছে বইয়া তো আমাকে কোনো সুখ শান্তি কিছুই পাইতেছি না। দিন দিন গেটে ব্যাটারি গাড়ি খালি বাড়তেই আছে, বাড়তেই আছে। কয় কমামু কি কমামু? কোম্পানিতে যদি কোম্পানির কারখানা না বন্ধ হয়, তা রাস্তাতে গাড়ি কি বন্ধ হবো? কারখানাই তো বন্ধ হয় না। ব্যাটারি বন্ধ দেখ, কারেন্ট বন্ধ করে দেখ, তাহলে ব্যাটারি চার্জ হবো না, আমরা চলতে পারবো। আমরা তো আজকে, আমি আজ প্রায় 30 বছর ধরে এই বাংলা গাড়িতে আছি, পার গাড়িতে চলতে আছি। হাসিনার আমলে চাউল কেজি 60 টাকা, এখন খাই আমরা 65 টাকা, তাহলে কি উন্নত হইলো? দেশে কোনো উন্নতিই নাই। এতদিন অবস্থায় নাইলে যে আন্দোলনের পর থেকে, আন্দোলনের আগে মোটামুটি ভালোই ছিলাম, এই আন্দোলন শুরু হয়েছে পরে আমার দেশে অকরণ বেশি করতেছে। যারা আন্দোলনে আমি নিজে দেখছি যে এই আওয়ামী লীগের পোলাপানের মিল্লা মারামারি কাটাকাটি করতেছে, ঠিক আছে, এখন আবার দেখি হেরাই দুনিয়ায় বাস করতেছে, তাহলে বিচার আছে কোনো? বিচারও তো নাই। অবৈধ ব্যবসা চলতেছে, হ্যাঁ নিতেছে, কারা নেয়? কারা নেয়? এটা সরকার দেখবে কারা নেয়, কারা খায়। এত সুদের টাকা, এত সুদের টাকা লাগায় বিলিয়নে বিলিয়নে টাকা লাগাই তুইছে, আর কোনো অভাব আছে? আর টেনশন আছে? টেনশন তো আমগো। আমি জানি একটু সুদের ব্যবসা, সুদের ব্যবসা শুনেছি, শুনি মানুষের মুখে মুখে, তার এই যে সুদের টাকা পয়সা লাগায় না, সুদের ব্যবসা আছে বিশাল। গ্রামীণ ব্যাংক, ওই তো গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ব্যাংকে তার টাকা নাই, সে লাগাইতেছে না। কি সুদ না, সুদে যদি লাগায় তাহলে সুদ না খাচ্ছে না, তাহলে তো খাইতে চতুর্দিক দিয়ে। তো লুটপাট হইলেও আমরা তো ওনারা ভালো খাইছি, ভালো চলছি, খাইছি, ভালো চলছি, কই এখন তো আমরা ভালো চলতেছি না, ভালো খাইতে পারতেছি না। সে থাকাকালীন চাউল কেজি 60 টাকায়, সেই চাউলটাই আমি কিনে গেলাম 65 টাকায়। শেখ হাসিনারও চাই না, হাসিনারও চাই না, আমি সুস্থ একজন মানুষ চাই যে গরিবের দুঃখটা বুঝতে পারবে।
আর আমি এরশাদের আমলে আমি ভালো খাইছি, ভালো চলছি। চাচা এরশাদ মাইয়া মানুষের রাজনীতিতে দেওয়াই উচিত না, দেওয়া একদম সর্বস্ব একদম পুরুষের দেওয়া। মাইয়া মানুষ এই দেশে থাকি আরো বেশি নষ্ট। মাইয়া লোকের লেগে রাস্তাঘাট আলাদা না, এখন পরিবেশ ভালো না, এখন পোশাক আশাক ভালো না, এরা মানুষকে নষ্ট করে। আমাদের গাড়ি ধরে নাই, আমাদের কোনো জ্বালা যন্ত্রণা ছিল না, না আমাদের কোনো হয়রানি ছিল না।
ধরে নাই, হয়রানি করে নাই, মানে সার্বিক
কিন্তু এখন এই ব্যাটারি গাড়ি বাইরে নেই, এখন আমাকে ইনকামই নাই। একটা যদি দেয় বাংলা গাড়ি তো 10টা দেখে এই অটো গাড়ি। আমরা বারাসে আমারও ছিল, কিন্তু এই দুই সিটির ভিতরে ব্যাটারি গাড়ি ছিল না, তারা এই মেন রোডে ছিল না, আমরা মেন রোডে চলছি, তাহলে তারা চলছে গল্লিতে গল্লিতে, এখন পুরো মেন রোডে চলে।
ব্যাটারি তো হাসিনা
তা মেন রোডে চললে আমাকেও জিগা না, আমরা যদি বাড়া চাই 60 টাকা, তো হেরা যায় 30 টাকা, তাহলে আমাকে নিবো কা?
বলেন বলে কোর্টে রায় দিল ব্যাটারি বন্ধ করার জন্য, আবার কোর্টে যদি আবার রায় দেয় অটো রিক্সা চালাবে না, দেশে তো আইনও থাকবে না।
আর মেইন হলো যদি মেন রোডেতে ব্যাটারি গাড়িটা উড়াই দেয় তাহলে আমরা সুন্দর মতো আগের মতো সুন্দর মতো চললে মিলে খাইতে পারি, আমাকে কোনো কষ্ট নাই। ভোট দিয়েছি, এই এক বছর দিছি, আর এক বছর দিতে গেছি, কইছি আপনার ভোট দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, কোনো টাকা পয়সা নাই।
এমনি
হ্যাঁ, আমি ভোট দিই, আমি আওয়ামী লীগের দিই, আমি ভোট দিই একেবারে খাস বাংলা জাতীয় পার্টি, আমি জাতীয় পার্টি করি, ঠিক আছে। আমি ভোট দিই জাতীয় পার্টিতে, আমার আওয়ামী লীগও দরকার নেই, আমি বেড়া, আমি বেড়ার লগে বুঝি, বেড়ারে দিই। মাইয়া মানুষের আমি পছন্দই করি না, মাইয়া মানুষ মায়ের জাত, কিন্তু এরা হলো সবচেয়ে খারাপ জাত।
মানুষ খারাপ যায়।
খারাপ না, এখন চলাফেরাই ভালো না, এখন যে পোশাক আশাক এর চেয়ে ল্যাংড়া থাকা ভালো। জায়গায় দেই কোন জায়গায় দেখবেন আপনি যান ভার্সিটির ভিতরে যান, এই যে আপনি ভূতের গলি, খিলগাঁও, ঠিক আছে, সমস্ত জায়গায় গেলে দেখা যায় যে মায়ের লোকের পরিস্থিতিগুলো কিরকম, না পোশাক আশাকই নাই, বুঝায় হাফ অর্ধেক লেডিস, প্রায় 5 ফুট মানুষটা 12 হাত কাপড়, এরপর এখন পেটটা থাকে বাইরে দেই না, রাস্তাঘাট চলে দেই না, চৌকা চাল্লায় চোখ দিছে গা, চোখ তো দিছেই দেখার জন্য। আগে কেমন যে মনে করে ছাড়াই দিলে বঞ্চট কানা, আর যা মনে চায় এটা কি না খারাপ কোনো মন চায় না, কারণ আমার তো মা বোন আছে, আমার মনে চায় ছাড়াই দিলে বঞ্চট কানা দি।
এই ওগুলা তো আপনাদের রিক্সায় ওঠে,
হ্যাঁ উঠে না,
তখন কি করে?
তখন কি করুম, আল্লাহ চোখ দিয়েছে, এক নজর চোখ পড়ছে ওই বন্ধু, এরপর আর চাই তো লাভ নাই, কারণ এরপর দ্বিতীয়বার ওদিক চাইলে তো পাপ।
তাকে কিছু বলেন না।
কি বলুম, বলার মতো অধিকার আছে? আমি যদি কিছু কইতে যাই তা উল্টা বেলা আমারই দিব চটকানা, বলে তোর টাকায় কি পোশাক পরছি, এটা হলো এই দুনিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা, মজা দিলেন।
আসসালামু আলাইকুম।